সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লাইভে আসা অনেকদিন পরে হঠাৎ করে অনেক কিছুই বলার আছে। যে লাইভে যুক্ত হইতেছেন তারা একটা কমেন্টস করে জানাবেন, আর এটাও জানাবেন যে আমার বয়সটা কি ক্লিয়ার হইতেছে কি না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে লাইভের পিছনে কিন্তু একটা থাম্বনেল দেওয়া আছে, যে থাম্বনেলটা আপনারা ভালোভাবে খেয়াল করে দেখেন যে একটা মানে তিনটা ফেসবুক আইডি দেখছি আমি, বা দুইটা ইউটিউব আইডি দেখছি। যে বিষয়টা হয়েছে যে ফেসবুকটি আমি দেখেছি, দেখেন যে আমার পিছনে একটা থাম্বনেল দেওয়া আছে, যে আমার একটা ভিডিও অন্য একজন মানুষ যে ফেসবুকে আপলোড করে রাখছে, three million eight point views gain করে আছে। তো আমি চাই যে আমার ভিডিওটা আপলোড করছে নিয়ে সে কিন্তু আমার লাইভটা দেখতে আসে বা দেখেও, কিন্তু হয়তো পরিচয় দেয় না। আচ্ছা যাক, যাই হোক, কিন্তু আমি বলতেছি যে একটা আইডি মনিটাইজেশন নিতে কিন্তু অনেক পরিশ্রম করা লাগে। আর বলতে ইউটিউব যেমন, মানে ফেসবুক কিন্তু অনেক কঠিন। ফেসবুকে কিন্তু মানে অনেক কঠিন একটা মনিটাইজেশন আনতে। তো তিনটা আইডির ভিতরে যে আমার ভিডিওগুলো আপলোড করা আছে, অনেকটি ভিডিও আমি দেখছি যে three million, four million, five million, two million, one million views gain করে আছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, একটা আইডি কিন্তু যে মনিটাইজ করতে অনেক দিন সময় লাগে, অনেক পরিশ্রম করা লাগে। তো আপনারা আপনাদের ভিডিও আপলোড করে রাখছেন, তাও আমি দেখেছি, কিন্তু তার মাঝে মধ্যে যে আমার চারটা পাঁচটা করে ভিডিও আপলোড করে রাখছেন, তো যে বিষয়গুলো আমি নিজেও এখন করে নাই, আমি প্রাইভেট করে দিতেছি এগুলা। তো সেই জন্য বলতেছি যে আমি কিন্তু রিপোর্ট করার আগে এবং স্ট্রাইক দেওয়ার আগে আমি চাই আপনারা আমার ভিডিওগুলো ডিলিট করে দেন, অথচ ডিলিট করেন না করেন কিন্তু প্রাইভেট করে দেন, তো আপনাদের জন্য ভালো হবে। কিন্তু আমি একজনকে বলছিলাম যে ভাই আপনি কিন্তু যে সীমা ছাড়িয়ে যেতেছেন, যে আমার ভিডিও আপনার আইডিতে আপলোড করছেন যে অনেকটি ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করে আছে, কিন্তু আপনার আইডিটা মনিটাইজ করা আমি দেখেছি, সেই জন্য বলতেছি যে আমার ভিডিওটি ডিলিট করে দেন এবং প্রাইভেট করে দেন। কিন্তু সে অনেকগুলো ভিডিও প্রাইভেট করছে বা ডিলিট করছে, তারপর আমি রিপোর্ট মারছি, সে আমাকে কিছু বলছিল।
তো আমি পরবর্তীতে বলছিলাম যে আপনি সকল সকল যে ভিডিওগুলো আছে আপনাদের চাইলে রাখতে পারেন, কারণ আমি আর কিছু বলবো না। কিন্তু এই যে আমার পিছনে যে থাম্বনেলটা দেখতে পারছেন, যে শুধুমাত্র এই ভিডিওগুলো ডিলিট করে দেন, কারণ এই ভিডিওগুলো আমি আপলোড করব না বা এবং আমার আইডিতে আমি রাখতেও চাই না। কিন্তু সে করে নাই। তার পরবর্তীতে আমি রিপোর্ট দিছি, আইডিটা নাকি বাদ হয়ে গেছে। পরবর্তীতে আমার কাছে দুঃখ প্রকাশ করছে। তো ভাই আমি তো অনেক বলেছি যে আমার ভিডিও এগুলো প্রাইভেট করে দেন, সব ভিডিও রাখেন, রাখা এই যে আমার যেই থাম্বনেল দেওয়া আছে, থাম্বনেলের যে এই লোকটা, এই লোকটার ভিডিও অন্তত পক্ষে যে প্রাইভেট ডিলিট করে দিতে হবে, তারপরেও করছেন না। কিন্তু এখন আমার কি অপরাধ? আমি তো আগে বলছি যে একটা আইডি মনিটাইজ করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে, কিন্তু আপনারা শোনেন নাই। ও হ্যাঁ, আর যারা যারা আমার লাইভে যুক্ত ছিলেন আগে, আমি লাইভেও আসি না, আর আমি আইডিতে ভিডিও ব্যবহার করি কম। তো আমার একজন মেয়ে ফ্যান বলছিল যে আমার আইডিতে নাকি কাজ করবে, তো আমি আইডিটা দিয়ে দেবো তাকে। আপনারা চাইলে প্রতিদিন রাত্রে নয়টা থেকে দশটা যে লাইভে জয়েন হয়ে কথা বলতে পারেন, আশা করি ভালো লাগবে। তো সেজন্য আজকের লাইভে আসা, কিন্তু আমি আসি নাই লাইভে। আর লাইভটা যার ভালো লাগে তারা শেয়ার করে দেবেন। দুঃখিত, সরি ভাই, আমি কিন্তু আপনাদেরকে লাইভ চালিয়ে রেখে কিন্তু আমি পিসি টিপতেছি, কিছু মনে করবেন না। যারা লাইভে জয়েন হয়েছেন তারা প্লিজ একটা কমেন্টস করেন। হয়তো আমি ফুটেজটা দেখাতে পারি আমার পিসির ভিতরে যে আমি কোন ভিডিওগুলোর কথা বলতেছি, যে সেই ভিডিওগুলা যে ব্যবহার করছে, কারণ যেগুলো আমি নিজেও ব্যবহার করে নাই। এক মিনিট আমি দেখাইতেছি।
হুম হুম, তারপরে কি তার হুম
ওকে, আমি দেখাইতেছি আপনাদেরকে।
তখন কি করব?
এই যে দেখেন,
এখানে সার্কেল দেখেন, তার মধ্যে দুই মিনিটে ঝগড়া।
ঝগড়া করবো না।
যাক, এই যে দেখতে পারলেন সবাই যে আমি ওনার কথা বলতেছি, যে আসলে আমি আইডিটা খুলছিলাম ওনার জন্য, কিন্তু ওনার নেয় নাই আইডিটা। তার পরবর্তীতে আমি আমার কাছে রাখছি, তার সাথে আমার অনেক কিছু হয়ে গেছে, মানে হয়তো কথা বলা বলি হয় নাই, কিন্তু দুঃখের বিষয় হয়েছে আমি আইডিটা খুলছিলামই তার জন্য, কিন্তু সে নেয় নাই আইডিটা। এখন আমি আমার কাছে আইডিটা রাখছিলাম, তার পরবর্তীতে মানে কিছু ভিডিও আপলোড করে দিয়েছিলাম, হয়তো ভুলবশত যে কোনো কারণ রাগারাগি হয়েছে, মানে ওই বিষয় নিয়ে। যারা লাইভে যুক্ত আছেন তারা প্লিজ একটা কমেন্টস করেন, আশা করি ভালো লাগবে। তো আমি চাই যে বিষয়গুলো নিয়ে মানে সে অনেকটাই দুঃখ প্রকাশ করছে বা সে অনেকটা মানে কষ্ট পেয়ে আছে যে এগুলার জন্য, কিন্তু তার সাথে আর আমি যোগাযোগ করতে পারি নাই। আর চেষ্টা করলে যোগাযোগ করতে পারতাম, কিন্তু আমি করে নাই। মানে ভাবছি না যে একজন মানুষের এত বড় ধরনের একটা ক্ষতি করে, কিন্তু তার সাথে যোগাযোগ করে রাখাটা ঠিক হবে, তো সেজন্য আমি যোগাযোগ করে নাই। কিন্তু তারপরও মানে রাগারাগি হইলেও কিন্তু একবার হয়েছে, হয়তো দুইবার হয়েছে, কিন্তু সারা জীবন না। কিন্তু আমি চাই না মানে এই আপুটার ভিডিও আমার আইডির ভিতরে ব্যবহার হোক অথবা অন্য কারো আইডিতে ব্যবহার হোক, কিন্তু আমার চোখে যতগুলো পড়ছে আমি ততগুলো আইডি তাদেরকে বলছি, যাদেরকে বলাতে যদি ডিলিট করছে তো করছে, আর যদি তারা ডিলিট না করে থাকে আমি দেখছি, চেক দিছি, তারপর আমি বলছি কিন্তু আমি কিন্তু রিপোর্ট করব বা আমি স্ট্রাইক মারবো। হয়তো বলার পর আমি স্ট্রাইক দিয়ে দিছি, তো সেজন্য বলতেছি যে আমি চাই না, কিন্তু আমি চাই না তাও যে আপুটা অনেক কষ্ট পেয়েছিল, মানে অনেক কষ্ট পাইছে, অনেক বকা শুনছে, মানে অনেক কথা শুনছে, এখনো মনে হয় শুনতেছে, কিন্তু হয়তো আমি জানি না। সেজন্য আমি চাই না যে এই ভিডিওগুলা যে কোনো আইডিতে ব্যবহার হোক, কিন্তু আমি অনেক চেষ্টা করে অনেকগুলা ভিডিও নষ্ট করছি। তারপরে যদি ভবিষ্যতে আরো কখনো পরে আমি সেগুলো নষ্ট করব, কিন্তু তার পরবর্তীতে যে আইডিয়া চালাবে আমি তাকে অবশ্যই দিয়ে দেবো আইডিটা, তাদের সাথে আপনি আপনারা কথা বলতে পারেন। তো এই যে আজকে ব্যাকগ্রাউন্ডে আমি দেখছি যে একটা ভিডিও যে three million eight point views gain করে আছে। আমি জিজ্ঞেস করছি ভাই, সে কিন্তু ভিডিওটা কাটে নাই, কাটবো বললে। আমি দেখছিলাম আর অনেকদিন আগে, তারপর আজকে আবার চেক দিছি, কিন্তু অনেকটি ভিডিও আছে। তাই আমি বলছি আপনি অন্য ভিডিওগুলো রাইখা দিতেন, দিয়ে এই ভিডিওটা কাটতেন, কিন্তু তারপর সে কিন্তু কথা শুনে নাই।
এখন আজকে আমি রিপোর্ট করছি। এখন সে এসে বলতেছে হ্যাঁ ভাই আপনি বলছিলেন আমরা ডিলিট করে দেওয়ার সুযোগটা দেন নাই, কিন্তু আপনি রিপোর্টটা করছেন। তো আমিও একবার না অনেকবার বলছি, তো এগুলা কিন্তু ঠিক না। যে বিষয়গুলো মানে আমি রাখতে চাই না, আপনি কেন রাখবেন? তো সেও দেখছি মানে অনেকটা রাগ হয়ে গেছে। তো ভাবছি আমি রাগ হয়ে তো আর কোনো কিছু করা যায় না, মানে এটাই মানে অন্য জিনিস ব্যবহার করলে এরকমই হবে। আর আমি মনে হয় জানি যদি মানে তার লোক আছে যে যার ভিডিওগুলো ব্যবহার হইতেছে, যে হয়তো সে দেখতে পারে কিন্তু কোনো কিছু বলে না, দূর থেকে লাইভ দেখে থাকে, কিন্তু যদিও দেখে থাকে তো হয়তো আমি বলেছিলাম কোনো এক সময় যে আসলে যেগুলো হয়েছে এগুলো কিন্তু আমি করি নাই, যে আমি করি নাই। সে আমার জিজ্ঞেস করছে যে মনে হয় কোনো এক সময় করেছিল যে আচ্ছা আমার এটা মানলাম যে আপনি করেন নাই, কিন্তু আরো অন্য অন্য যে অনেকগুলা ভিডিও কিন্তু আমি রাগে কিন্তু তখন যে এই রাস্তাটা বেছে নিয়েছি যে আমি কি দেখাই যে তুমি কথা বলতে পারো না, তুমি যদি কথা না বলো যে আমি অন্য কারোর সাথেও কথা বলতে পারি। তো সেই জন্য কিন্তু আমি করছি যে এগুলা যে আমি দেখাইতে চাইছি যে আমি অন্য কারোর সাথেও কথা বলতে পারি, যে হয়তো অবশ্যই দেখবো কিন্তু সে বলবে না কখনো কোনো কিছু, রাস্তা নাই, কারণ তার মধ্যে আমার মধ্যে মানে এমনি হয়তো তার আর আমার মধ্যে কোনো কিছু হয়েছে না, কিন্তু তার আশেপাশের লোকের সাথে অনেক কিছু হয়েছে। তো যারা লাইভটি দেখছেন আশা করি মানে আচ্ছা কি আর বলবো, মানে সবাই ভালো থাকবেন। যে এই বিষয়টা নিয়ে আজকে মানে আমি লাইভে আসছিলাম, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।